সুপ্রভাত বন্ধুরা, আজ হলো এগারো নভেম্বর চব্বিশ কার্তিক মঙ্গলবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, ব্যস্ত সময়ে দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণ, মৃত বেড়ে এগারো জন, গুরুতর আহত ত্রিশ জন। দিল্লি বিস্ফোরণের পর দেশজুড়ে নিরাপত্তা সতর্কতা জারি, হাই অ্যালার্ট মুম্বাই থেকে নেপাল সীমান্তে। দিল্লিতে জঙ্গি হামলা, ঐতিহাসিক লালকেল্লার সামনে সোমবার সন্ধ্যায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনা। একাধিক শহরে জারি হাই অ্যালার্ট, অসমেও সতর্কতা। জীবনে এত বিকট শব্দ শুনিনি, মন্তব্য বিস্ফোরণের এক প্রত্যক্ষদর্শীর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। ফেব্রুয়ারি মাসে অরুণোদয় হিতাধিকারীরা ভালো খবর পাবেন, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। গৌরব গগৈ রাজনীতি বুঝেন না, ছোট ছেলের মতো কাজ, বললেন মুখ্যমন্ত্রী। কংগ্রেস ক্ষমতায় এলে মামি ট্যাক্স বন্ধ করা হবে, বললেন সাংসদ গৌরব গগৈ। অনলাইন অ্যাটেন্ডেন্স চালু হলেও পড়ুয়াদের হাজিরা প্রত্যাশিত নয়, বরাকের হাইলাকান্দিতে এসে বললেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। ওয়েসি ফ্যান্স ক্লাবের তৎপরতায় সোনাইয়ে প্রতিবন্ধীদের মধ্যে হুইল চেয়ার ট্রাইসাইকেল বিতরণ। ফকিরাবাজার নিলামবাজার সড়কের ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি। আলগাপুর বাজারে জাতীয় সড়কের জমি ছাড়ার কড়া নির্দেশ, আগামী পনেরো দিনের মধ্যে দখল ছাড়তে নির্দেশ দেওয়া হয়েছে। চরম বিপর্যয়ের মুখে সোনাইয়ের গুরুত্বপূর্ণ হাতিখাল সেতু। উত্তর করিমগঞ্জে কংগ্রেসের একাধিক প্রার্থিত্ব প্রত্যাশী, জনসংযোগ বাড়াতে চলছে সভা সমিতি। শিলচর আসাম বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়ন নির্বাচনে ক্লিন সুইপ এবিভিপির। আসাম বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদে নতুন প্রেসিডেন্ট জিএস রাজকিঙ্কর কৌশিক। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। বরখলা প্রথম খণ্ডে এক ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে ছাই এক বসত বাড়ি, নথিপত্র সহ সব কিছু পুড়ে ছাই। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, ব্যস্ত সময়ে দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণ, মৃত বেড়ে এগারো জন, গুরুতর আহত ত্রিশ জন। দিল্লি বিস্ফোরণের পর দেশজুড়ে নিরাপত্তা সতর্কতা জারি, হাই অ্যালার্ট মুম্বাই থেকে নেপাল সীমান্ত, অসমেও সতর্কতা। জীবনে এত বিকট শব্দ শুনিনি, মনে হলো আশেপাশের গোটা এলাকা ধসে পড়ে যাচ্ছে, আমরা হয়তো সকলে মরে যাব। ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শোনালেন এক দোকানদার। লালকেল্লার কাছেই রয়েছে তার দোকান। একের পর এক গাড়িতে বিস্ফোরণের ঘটনা তিনি চাক্ষুষ করেছেন। সেই অভিজ্ঞতার কথাই তুলে ধরেন একটি সংবাদ মাধ্যমে। ওই প্রত্যক্ষদর্শী বলেন, অন্য দিনের মতো আমি দোকানেই ছিলাম, আমি একটা চেয়ারে বসেছিলাম। এত জোরে বিস্ফোরণের শব্দ হয়েছে যা আমি জীবনে শুনিনি। আমার গোটা শরীর কেঁপে উঠেছিল। পরপর তিনবার আমি বিস্ফোরণের শব্দ শুনেছি। চারিদিকে আগুন হুড়োহুড়ি দেখে তিনি দোকান বন্ধ করে দিয়ে বেরিয়ে যান। দিল্লিতে জঙ্গি হামলা, ঐতিহাসিক লালকেল্লার সামনে সোমবার সন্ধ্যায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় এগারো জনের মৃত্যু হয়েছে, আহতের সংখ্যা ত্রিশ জন। লালকেল্লা মেট্রোর এক নম্বর গেটের সামনে একটি I twenty গাড়িতে বিস্ফোরণের ঘটনাটি ঘটে। মুহূর্তের মধ্যে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে অন্যান্য গাড়িতে। দাউ দাউ করে গাড়িগুলিতে আগুন জ্বলতে থাকে। কিছুক্ষণের মধ্যে জায়গাটি ধ্বংসস্তূপে পরিণত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় এনআইএ এবং এনএসজি, পৌঁছায় ফরেন্সিক দল। সোমবার রাত এগারোটা পর্যন্ত বিস্ফোরণের কারণ নিশ্চিতভাবে জানা যায়নি। তবে বিস্ফোরণের তীব্রতা দেখে ওই গাড়িতে আরডিএক্স ছিল বলে অনুমান করা হচ্ছে। ঘটনায় এক সন্দেহভাজনকে আটক করেছে দিল্লি পুলিশ। রাতেই দুর্ঘটনাস্থলে পৌঁছান কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ফোনে তার সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এ নিয়ে একাধিক শহরে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। বরখলা প্রথম খণ্ডে আগুনে পুড়ে ছাই এক বসত বাড়ি। বরখলা প্রথম খণ্ডে আগুনে পুড়ে ছাই কল্যাণ মালাকারের বসত বাড়ি। ঘটনাটি ঘটে সোমবার রাত দশটা নাগাদ। ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক টাকা। এদিকে দমকল বাহিনী আসার আগে বসত বাড়ি পুড়ে ছাই। দেরিতে ফায়ার ইঞ্জিন নিয়ে দমকল বাহিনী আসাতে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। উত্তেজিত জনতা ফায়ার ইঞ্জিন ফিরিয়ে দেয়। খবর পেয়ে বরখলা পুলিশ ছুটে আসে। তবে দেড় ঘণ্টা পর স্থানীয়দের প্রচেষ্টা আগুন নিয়ন্ত্রণে আসে। পরিবার সূত্রে জানা গেছে, গ্যাস সিলিন্ডার ফেটে যাওয়াতে মুহূর্তের মধ্যে আগুন লেলিয়ে শিখায় সর্বস্ব খোয়াতে হয়েছে।
পরিবারের লোকজন প্রাণে বাঁচলেও আঘাত পেয়েছেন অনেকে। নথিপত্র সহ সবই আগুনে পুড়ে ছাই হয়ে যায়। রাত কাটানোর পরিবেশও নেই। স্থানীয়রা ক্ষোভ ব্যক্ত করে বলেন, বরহলায় দমকল বাহিনী একটি ইঞ্জিন থাকা সত্ত্বেও সময়মতো আসেনি, যার ফলে ফায়ার ইঞ্জিন আসার আগে সব পুড়ে ছাই হয়ে যায়। গৌরব গগৈ রাজনীতি বুঝেন না, ছোট ছেলের মতো কাজ, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। প্রদেশ কংগ্রেসের সভাপতি গৌরব গগৈর দাবি, জেলায় জেলায় যোগদান কর্মসূচির মাধ্যমে বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দিয়েছেন প্রায় আট হাজার লোক। তবে মুখ্যমন্ত্রীর পাল্টা দাবি, প্রদেশ কংগ্রেসের বর্তমান সভাপতি রাজনীতি বুঝেন না, তাই ছেলে মানুষের মতো কাজ করেন। কংগ্রেস নেতৃত্ব অবশ্য জবাব দিয়েছেন, ছোট ছেলের কথা বুঝতে সময় লাগবে মুখ্যমন্ত্রীর। সোমবার রাজ্য জুড়ে কংগ্রেসের যোগদান কর্মসূচিকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, এভাবে যোগদান হয় নাকি? যোগদানের জন্য একজন নেতার নাম থাকবে, এক ব্যক্তি থাকবেন। না হলে আমিও কাল জজ ফিল্ডে এক লক্ষ লোক এনে বলব, কংগ্রেস ছেড়ে এত লোক এসে বিজেপিতে যোগ দিয়েছেন। এভাবে রাজনীতি হয় না। প্রদেশ কংগ্রেসের বর্তমান সভাপতি রাজনীতি বুঝেন না, তাই ছোট ছেলের মতো এই ধরনের কাজ করেন। প্রদেশ কংগ্রেসের নেতারা অবশ্য মুখ্যমন্ত্রীকে জবাব দিতে সময় নেননি। প্রাক্তন সভাপতি ভূপেন বরার মন্তব্য, কংস গুরুত্ব দেননি কৃষ্ণকে, কিন্তু শেষ পরিণতি কী হয়েছিল সেটা সকলে জানেন। বিরোধী দলনেতা দেবব্রত শইকিয়া বলেন, গৌরব বয়সে ছোট স্বীকার করছি, মুখ্যমন্ত্রী বুড়ো হয়েছেন, গৌরব যুবক। তবে যুবকদের কথা ভিন্ন হয়, চিরাচরিত রাজনীতি চলে না তাদের। তাই মুখ্যমন্ত্রী গৌরবের কথা বুঝতে পারেন না, এতে তার সময় লাগবে। মুখ্যমন্ত্রীর কথার জবাব দিয়ে খোদ গৌরব গগৈ বলেন, মুখ্যমন্ত্রীর কথা কেউ শুনে না এখন, দলেই তার কথা শুনতে চান না, বরং তাকে কী করে সরানো যায় পদ থেকে তার জন্য চিন্তিত সকলে। তাই উমা ছেত্রীর অসমে আসার কথাও জানতেন না মুখ্যমন্ত্রীর। জুবিন মৃত্যুতে গঠিত এসআইটি আমার পাকিস্তান সংযোগ নিয়ে গঠন করা এসআইটি নিয়ে বিজেপির লোকেরাই হাসছেন। তথ্য ছাড়া কথা বলেন মুখ্যমন্ত্রী। তথ্য ছাড়া কথা বলে দলকে সংকটে ফেলেছেন তিনি। মুখ্যমন্ত্রী কী বলেন তিনি নিজেই জানেন না, আর তাই তার কথার কোনো মূল্য নেই। কংগ্রেস ক্ষমতায় এলে মামি ট্যাক্স বন্ধ করা হবে, বললেন গৌরব গগৈ। গত দশ সেপ্টেম্বর থেকে শুরু যোগদান পর্ব।
তারপর দশ অক্টোবর পেরিয়ে দশ নভেম্বর সোমবার রাজ্যের বিভিন্ন জেলায় কংগ্রেসের বৃহৎ যোগদান কর্মসূচি হয়। প্রদেশ কংগ্রেসের সভাপতির দাবি, প্রায় আট হাজার লোক বিজেপি ছেড়ে কংগ্রেসে যোগ দিয়েছেন। এত লোকের জন্য গৌহাটিতে যোগদানের অনুষ্ঠান করা সম্ভব নয়, তাই জেলায় জেলায় আয়োজন করা হয়েছে যোগদান পর্ব। এদিন তিনসুকিয়ায় বিজেপিকে কটাক্ষ করে গৌরব গগৈ বলেন, কংগ্রেস ক্ষমতায় এলে মামি ট্যাক্স বন্ধ করা হবে। অসমে কেউ শিল্প স্থাপন করতে গেলে কিংবা নিয়োগ সংস্থান সৃষ্টি করতে গেলে মামি ট্যাক্স দিতে হয়, কিন্তু কংগ্রেসের সরকার ক্ষমতায় এলে মামি ট্যাক্সের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি দাবি করেন, অসমে কয়লা সিন্ডিকেট, বালি সিন্ডিকেট, সুপারি সিন্ডিকেট এবং মামি ট্যাক্সের জন্য জনগণের শোচনীয় অবস্থা হয়েছে। অসমে চা শিল্পের অবস্থা অত্যন্ত করুণ। প্রয়াত জুবিন বলেছিলেন, অসমের লোকেরা চা, গন্ডার তেল এবং জুবিন গার্গকে সম্পদ বলে ভাবেন। এখন সেই সম্পদের উপর হাতুড়ি চলছে। ফেব্রুয়ারি মাসে অরুণোদয় হিতাধিকারীরা ভালো খবর পাবেন, আবার বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামী ফেব্রুয়ারি মাসে অরুণোদয় হিতাধিকারীরা পাবেন ভালো খবর। অসমের মহিলা সমাজকে এগিয়ে নিয়ে যেতে পদক্ষেপ গ্রহণ করে যাব। সোমবার গোলকগঞ্জ বিধানসভা কেন্দ্রের মহিলাদের মধ্যে উদ্যমিতা তহবিলের চেক বিতরণের সূচনা করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই মন্তব্য করেন। অনলাইন অ্যাটেন্ডেন্স চালু হলেও পড়ুয়াদের হাজিরা প্রত্যাশিত নয়, বরাকের হাইলাকান্দিতে এসে বললেন শিক্ষামন্ত্রী doctor Ranoj Pegu. Online attendance চালু হওয়ার পরও অসমের সরকারি স্কুলে ছাত্রছাত্রীদের উপস্থিতি যে প্রত্যাশিত নয়, তা অকপটে স্বীকার করলেন অসমের শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। রাজ্যের স্কুলগুলিতে গড়ে পঞ্চাশ শতাংশ পড়ুয়া উপস্থিত থাকে বলে তথ্য প্রকাশ পেয়েছে। তবে শিক্ষামন্ত্রী পেগু দাবি করেন, প্রাথমিক ও মাধ্যমিক স্কুলগুলিতে ছাত্রছাত্রীদের উপস্থিতি পঁয়ষট্টি শতাংশ, তবে একাদশ ও দ্বাদশ শ্রেণীতে উপস্থিতি অনেকটা কম। চরম বিপর্যয়ের মুখে সোনাইয়ের গুরুত্বপূর্ণ হাতিখাল সেতু। বিগত এক বছরে বরাক উপত্যকার তিনটি গুরুত্বপূর্ণ সেতু অকেজো হয়ে পড়েছিল। এর মধ্যে রয়েছে মিজোরামের সাথে বাঁকা পথে যোগাযোগ রক্ষাকারী বাঘা শেরখান সড়কের বাঘাবাজার সেতু, এছাড়া মেঘালয় সংযোগকারী হারাং সেতু এবং গেমন সেতু। এছাড়াও বরাক উপত্যকার আরও কয়েকটি গুরুত্বপূর্ণ সেতু বর্তমানে ঝুঁকিপূর্ণ অবস্থায় রয়েছে।
এদিকে দক্ষিণ কাছাড়ের সোনাই পূর্বাঞ্চল সংযোগকারী হাতিখাল সেতুতে দেখা দিয়েছে নতুন উদ্বেগ। ভারতমালা প্রকল্পের কাজে ব্যবহৃত অতিরিক্ত পাথর বোঝাই ডাম্পার চলাচলের কারণে সেতুর রেলিংয়ে ফাটল দেখা দিয়েছে। এমতাবস্থায় দুশ্চিন্তায় পূর্ব সোনাইয়ের বিস্তীর্ণ এলাকার মানুষ। আলগাপুর বাজারে জাতীয় সড়কের জমি ছাড়ার কঠোর নির্দেশ। আলগাপুর বাজারে জাতীয় সড়কের জন্য নির্ধারিত জায়গা যারা দখল করে বসে আছেন তাদেরকে আগামী পনেরো দিনের মধ্যে দখল ছাড়তে নির্দেশ দেওয়া হয়েছে। পূর্ত বিভাগের জাতীয় সড়ক শাখার নির্বাহী বাস্তুকার এক বিজ্ঞপ্তি জারি করে এই বেদখল ছাড়তে নির্দেশ দিয়েছেন। এতে বলা হয়েছে, জাতীয় সড়কের অধিকৃত জমিতে বেআইনি দখলের ফলে পথযাত্রীদের নিরাপত্তা এবং চলাফেরায় প্রতিবন্ধকতা তৈরি হচ্ছে। ফলে দুর্ঘটনা এড়াতে পূর্ত বিভাগের জাতীয় সড়ক শাখার মালিকানা জমি থেকে বেআইনি দখল অবিলম্বে সরিয়ে নিতে হবে। অন্যথায় দুই হাজার দুই সালের জাতীয় সড়ক নিয়ন্ত্রণ আইনের সংশ্লিষ্ট ধারা অনুসারে ব্যবস্থা নেওয়া হবে বলে বিজ্ঞপ্তিতে সতর্ক করে দেওয়া হয়েছে। ফকিরাবাজার নিলামবাজার সড়কে ভারী যানবাহন চলাচলে নিষেধাজ্ঞা জারি। শ্রীভূমি তথা করিমগঞ্জের আটচল্লিশ নম্বর সুন্দরী এলপি স্কুলের নিকটে দাসগ্রামে লঙ্গাই নদীর জলস্তর নেমে যাওয়ায় ওই সড়কের উপর হঠাৎ ফাটল দেখা দিয়েছে। এছাড়াও গত কয়েক বছরে বর্ষাকালে নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ার ফলে ফকিরাবাজার নিলামবাজার সড়কের বিভিন্ন অংশে তীব্র নদী ভাঙ্গন দেখা দিয়েছে। বর্তমান পরিস্থিতিতে জনগণের নিরাপত্তা নিশ্চিতকরণ ও সড়কের উপরিভাগের আরও ক্ষয়ক্ষতি প্রতিরোধের স্বার্থে ফকিরাবাজার নিলামবাজার সড়কের ফকিরাবাজার থেকে দাসগ্রাম সেতু এবং দাসগ্রাম সেতু থেকে নয়াবাজার পর্যন্ত সড়কে সকল প্রকার মোট ভারী যানবাহন চলাচল পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সাময়িকভাবে বন্ধ থাকবে বলে পূর্ত বিভাগের শ্রীভূমি টেরিটোরিয়াল ডিভিশনের নির্বাহী বাস্তুকার জানিয়েছেন। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ একটু মেঘলা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে একুশ ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে ত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে বাইশ ডিগ্রি সেলসিয়াস।
এবার শেষ খবরটি। শিলচর আসাম বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়ন নির্বাচনে ক্লিন সুইপ এবিভিপির। আসাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ গঠনের জন্য সোমবার নির্বাচন অনুষ্ঠিত হয়। রাতেই গণনা সেরে ফলাফল ঘোষণা করেছেন নির্বাচন কর্তৃপক্ষ। রাজ কিঙ্কর চক্রবর্তী নতুন ছাত্র সংসদের সভাপতি নির্বাচিত হয়েছেন। সাধারণ সম্পাদক পদে জিতেছেন কৌশিক দাশগুপ্ত। জংশেদ বসুমতারি নির্বাচিত হয়েছেন সহসভাপতি পদে। সহ সম্পাদক ছাত্রী পদে বিজয়ী হয়েছেন মীমাংসা কৈরি। সহ সম্পাদক ছাত্র পদে অর্পণ চক্রবর্তী, সাংস্কৃতিক সম্পাদক আমন শাহ, ম্যাগাজিন সম্পাদক অরূপ দাস, ক্রীড়া সম্পাদক পদে বিজয়ী হয়েছেন সমরকান্ত। রাতে ফলাফল প্রকাশের পর বিজয়ীদের অভিনন্দন জানিয়ে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী জানান, মোট ছয়টি আসনের জন্য প্রতিদ্বন্দ্বিতা রয়েছে। সবকটিতেই বিদ্যার্থী পরিষদ প্রার্থীরা বিজয়ী হয়েছেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।